কিছু বাচ্চারা খেলতে খেলতে দূরের এক জঙ্গলে চলে যায়। সেখানে তাদের তেষ্টা পায়। জলের খোঁজ করতে করতে তারা একটা পুকুরের ধারে আসে, কিন্তু সমস্যা হলো তারা জল খাবে কি করে? বারবার হাতে তুলে জল খেলেও তাদের পেট ভরছিল না। এমন সময় তাদের নজর পড়ল সেখানেই পড়ে থাকা প্রায় মাটিতে ঢাকা একটা কেটলির দিকে। তারা গিয়ে ওটাকে তুলে নিয়ে আসে আর নিজেদের মধ্যে বলাবলি করে,
বন্ধুরা, এই কেটলিটা বেশ ভালো জল খাবার জন্য। জলও খাবো আর সঙ্গে নিয়েও যাব।
আরে বুদ্ধ, পাগল নাকি তুই? দেখ কি নোংরা এটা।
তাতে কি হয়েছে রুদ্ধু, ঘষে পরিষ্কার করে নিচ্ছি। ভেবে দেখ, সারাদিন আমরা কত দূরে খেলতে যাই, সেখানে যদি তেষ্টা পায় আর যদি জল না পাই তো?
শুদ্ধ ঠিক কথা বলছে। দাঁড়া, আমি ঘষে পরিষ্কার করে দিই। তুই দেখ, এর ওপরে নোংরাটা কিছুতেই পরিষ্কার হচ্ছে না।
<laughs> আরে নাম তো আমার বুদ্ধু, আর বুদ্ধুর মতো কথা তুই বলছিস। আরে পাথরে একটু ঘষে নে, তাহলেই দেখবি পরিষ্কার হয়ে যাবে। আরে আরে বাবা, এ আবার কে?
তোর নাম যেমন তুই সেরকমই বোকা। আরে এটুকু বুঝতে পারছিস না, এর ভেতর থেকেই বেরিয়েছে। এটা আলাদিনের আশ্চর্য প্রদীপ থেকে বেরোনো জিনের মতো। যা চাস চেয়ে নে, আমাদের ইচ্ছা পূরণ করবে।
তাই নাকি? তাহলে যা, আমাদের জন্য জল খাওয়ার একটা করে গ্লাস নিয়ে আয়।
আমি কিন্তু তোমাদের কোনো চাকর নই।
কিন্তু তুমি তো এই কেটলি থেকে বেরোনো জিন।
আমি এই কেটলির জিন নই, আমি শয়তান, শয়তান। আমি এই পৃথিবীর সমস্ত জিনেদের প্রায় শেষ করেই দিয়েছিলাম। তখন একটা জিন আমাকে তার জাদু শক্তি দিয়ে ওই জাদু কেটলিতে বন্দি করে দিল। এখন তুমি আমাকে এই কেটলি থেকে বের করে খুব ভালো কাজ করেছো। এবার দেখবে এই পৃথিবীর সমস্ত মানুষকে আমি কি করে ওই কেটলিতে বন্দি করি। এবার দেখবে এই পৃথিবীকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। পৃথিবীর সমস্ত মানুষকে আমি এই জাদু কেটলিতে বন্দি করে রাখবো। তুমি হয়তো ভাবছো আমি তোমাকে কেন এই কেটলিতে বন্দি করলাম না, কারণ তুমি আমাকে মুক্তি দিয়েছো। তাই আমি তোমাকে এই পৃথিবীর রাজা হওয়ার পরেই এই কেটলির মধ্যে বন্দি করে রাখবো।
আমি এটাই চাই, তুমি আমাকে রাজা হতে দেখো।
আর তারপর জিন হাওয়ায় ভেসে ভেসে তার জাদু কেটলি নিয়ে ঘুরে বেড়াতে লাগলো। আর যে মানুষকেই সে দেখতে পেত তার সামনে তার কেটলিটা এগিয়ে ধরত, আর দেখতে দেখতেই সেই মানুষ রাবারের মতো হয়ে কেটলির মধ্যে ঢুকে পড়ত। ধীরে ধীরে গ্রামের প্রায় সবাইকেই সে কেটলির মধ্যে বন্দি করে ফেলেছিল। পরিস্থিতি এমন হলো, যেই ওই জিনকে হাওয়ায় ভেসে তার দিকে আসতে দেখত, সেই বাঁচার জন্য সেখান থেকে পালাতো। কিন্তু সেই জিন নিজের হাত লম্বা করে সেই কেটলি তাদের দিকে এগিয়ে ধরত, আর তারা রাবারের মতো হয়ে গিয়ে ওই কেটলির মধ্যে ঢুকে পড়ত। এদিকে গুড্ডু মন মরা হয়ে বসে আছে, কারণ অনেক দিন হয়ে গেল তার বন্ধুদের সাথে তার দেখা হয়নি। নিজের কাজের জন্য তার অনুতাপ হচ্ছে।
কতদিন হয়ে গেল আমার বন্ধুদের সাথে দেখা হচ্ছে না, আর ওদের সাথে খেলাও হচ্ছে না। আমি ওই জিনিসটা পরিষ্কার কেন করতে গেলাম? যদি না ওটা পরিষ্কার করতাম তাহলে শয়তান আসতো না। না এত সব লোকেরা ওর জাদু কেতলির মধ্যে ঢুকে গিয়ে ওর চাকর হয়ে থাকতো। কি করি কি করি?
এবার তোর পালা এই কেটলির ভিতরে ঢোকার। আমার মাথায় দেখ, দেখেছিস এটা কি? মুকুট, রাজ মুকুট। আমি এই পৃথিবীর সমস্ত মানুষকে এই জাদু কেটলিতে বন্দি করেছি। আমি এই পৃথিবীর রাজা হয়ে গেছি, রাজা। আমি বলেছিলাম না, তুই আমাকে মুক্তি দিয়েছিলি, সেই জন্যেই তুই আমাকে রাজা হতে দেখবি। দেখ, আর কেটলির ভিতরে যাবার জন্য এবার প্রস্তুত হ। এই, তুই হাসছিস কেন?
তুমি এসব বলছোটা কি? তুমি এই জগৎ সংসারের মানুষকে এই কেটলির মধ্যে পুরে রেখেছো?
হ্যাঁ, সেই জন্যেই তো শয়তান সাম্রাজ্যের লোকেরা আমাকে তাদের রাজা বানিয়েছে।
আমি এসব মানতেই পারছি না। এই ছোট একটা কেটলির মধ্যে জগৎ সংসারের মানুষেরা কিভাবে ঢুকে থাকতে পারে?
তোর এটা বিশ্বাস হচ্ছে না?
না, আমার তো মনে হচ্ছে যে আমার সব বন্ধুদের তুমি অন্য কোথাও লুকিয়ে রেখেছো। যদি এর মধ্যে থাকে তাহলে দেখাও আমাকে।
তুই আমাকে মুক্তি দিয়েছিলি, তাই তোর ইচ্ছে পূর্ণ করা আমার কর্তব্য। এই দেখ। <laughs> এবার বিশ্বাস হলো?
উম, এখনো আমার বিশ্বাস হচ্ছে না। আমার বন্ধুরা তো ছোট, কিন্তু আপনি এত বড়, আপনি এর মধ্যে কিভাবে ঢুকেছিলেন? নিশ্চয়ই আপনি অন্য কোথাও থেকে আমাদের সামনে উপস্থিত হয়েছেন।
আজ আমি রাজা হয়েছি, খুব খুশি আমি। তাই তোমার সব প্রশ্নের উত্তর দেব। আমার চেহারা বিশাল, তাতে কি হয়েছে? এই দেখো আমি কিভাবে এই কেটলিতে ঢুকে যাই।
বের করো, বের করো আমাকে, খোলো, খোলো, বের করো আমাকে।
এবার এটা কোনোদিনও খুলবে না, না আমার থেকে না অন্য কারুর থেকে। এই জগৎ সংসারে শুধু মানুষদেরই অধিকার ছিল আর মানুষদেরই অধিকার থাকবে। হ্যাঁ, একটা কথা মনে রেখো, কখনো তোমার জেতার খুশিতে এত আনন্দ করা উচিত নয় যে অন্য কেউ সেই খুশির সুযোগ নিতে পারে।